মঙ্গলবার কুমারডি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক কুমার মাহান্তি চাকুরি থেকে অবসর গ্রহণ করেন। ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, সকল গ্রামবাসী, এলাকার সকল শিক্ষক শিক্ষিকা ও শুভানুধ্যায়ীদের সমবেত স্বতঃস্ফূর্ত উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে তাকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী কাশীনাথ কুম্ভকার। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও সঞ্চালনা করেন এই বিদ্যালয়ের কৃতি ছাত্র, বর্তমানে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন পুরুলিয়ার প্রধান শিক্ষক শিক্ষারত্ন কল্যাণ প্রসাদ মাহাতো। উল্লেখ্য, কুমারডি প্রাথমিক বিদ্যালয় দু হাজার পনেরো শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে জেলার সেরা বিদ্যালয়ের সম্মান বিদ্যালয় রত্ন পুরস্কার অর্জন করে।
আজকে আমাদের এই কুমারডির মতো একটা প্রত্যন্ত জায়গায়, এই যে কুমারডি প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমাদের আশেপাশের প্রতিবেশী গ্রামের বা শুভাকাঙ্ক্ষী সমস্ত শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী তারা সবাই এসে উপস্থিত হয়েছেন। এটা আমাদের একদিক থেকে সৌভাগ্যের দিন। আর যেতে তো একদিন হবেই, একদিন বয়স হলেই সবাইকে রিটায়ার হতেই হবে। আমার সভাপতি মশাই বললেন যেটা দুঃখের দিন, ঠিকই, আবার আনন্দেরও দিন যে অনেকেই হয়তো এই ষাট বছর বয়স পর্যন্ত চাকরি শেষ করে বিদায় সংবর্ধনা দিতে পারেন না, কিন্তু আমার বন্ধু স্থানীয় অশোক কুমার মহান্তি তিনি সুস্থভাবে সশরীর মানে সাবলীলভাবে এখান থেকে অবসর গ্রহণ করছেন। তো এই অনুষ্ঠানে যারা এসেছেন সকলকে স্বাগত। আমি।